অবাক করা একটা রেসিপি বন্ধুরা, কাঁচা আম দিয়েও যে এত সুন্দর একটা আমসত্ত্ব তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই করবেন না। খেতে তো দারুণ হয় আর হেভি টেস্টি হয়, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। একবার হলেও বাড়িতে এরকমভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুব মজার।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো কাঁচা আমের আমসত্ত্ব। এই কাঁচা আমের আমসত্ত্বটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে, বেশ টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ছোটো আম পাওয়া যাচ্ছে, কিংবা বাড়িতেও কিন্তু প্রত্যেক গাছে গাছে এখন প্রচুর কম বেশি আম ফলেছে। তাই এই আম দিয়েই কিন্তু আপনাদের আজকে আমসত্ত্ব তৈরি করে দেখাবো। তা চলুন তাহলে রেসিপিটা বানানো যাক।
এখানে আমি বেশ কিছুটা আম কেটে নিয়েছি। আমগুলো বেশ সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। শুধু কড়াই কিন্তু আমগুলো বসিয়ে দিলাম। আর আমগুলো সামান্য একটু জল দিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে সেদ্ধ করে নেব। 5 থেকে 7 মিনিট সেদ্ধ করলেই কিন্তু আমগুলো সেদ্ধ হয়ে যাবে। আমগুলো বেশ সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি, এবার নামিয়ে নিলাম। একটা ছেঁকনিতে কিন্তু এভাবে ঢেলে নিলাম, তাহলে কিন্তু এটা গ্রেট করতেও সুবিধা হবে। একটা প্যাচুলারের সাহায্যে কিন্তু এটাকে চেপে চেপে এরকম আমের পাল্প বের করে নেব। আর দেখুন কত সুন্দরভাবে এটা বেরিয়ে যাচ্ছে। এটা কিন্তু কোনো ছেঁকনি ছাড়া অন্যভাবেও করতে পারেন। বেশ খানিকটা আমের পাল্প বেরিয়ে এসেছে। এবারে আমি শুধু কড়াই কিন্তু আমের পাল্পগুলো দিয়ে দিলাম। এটাকে এবার ফুটিয়ে নিতে হবে। পরিমাণ মতন চিনি দেব। চিনিটা কিন্তু খুব বেশি দিলাম না, দেখতেই পেলেন হাফ বাটিরও কম কিন্তু চিনি দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতন লঙ্কা। একটু ঝাল ঝাল করার জন্য বেশ কিছুটা লঙ্কা কিন্তু আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দেবো 2 ফোঁটা ফুড কালার। আমের সবুজ কালার হিসাবে আমি 2 ফোঁটা সবুজ ফুড কালার দিয়ে দিলাম। কালারটাও সুন্দর আসবে, দেখতেও ভালো লাগবে। আর এর ভিতরে কিন্তু আরেকটা জিনিস বন্ধুরা আমি ইউজ করেছি, সেটা হলো 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার কিন্তু গুলে এর ভিতরে দিয়ে দিয়েছি। তাহলে এটা কিন্তু ঘনত্বটাও বেশ সুন্দর হবে, আমসত্ত্বটাও কিন্তু সুন্দরভাবে বসবে। আর আপনারা যদি 1 বছরের জন্য সংরক্ষণ করে রাখতে চান তাহলে একটু ভিনিগার দিয়ে দেবেন। আমি এখানে দুটো থালা নিয়ে নিয়েছি আর থালায় সামান্য করে একটু তেল মাখিয়ে নিলাম, তাহলে আমসত্ত্বটা তুলতেও সুবিধা হবে। আর দেখুন এখানে কিন্তু বেশ রেডি হয়ে গেছে আমের পাল্পটা। দুটো থালায় কিন্তু সমান করে ঢেলে দিলাম।
দিয়ে কিন্তু খুন্তির সাহায্যে বেশ সমানভাবে পাতিয়ে দেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার বুঝুন খেতেও কতটা দারুণ টেস্ট। আর হ্যাঁ বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশন ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। চলুন তাহলে আমসত্ত্বটা শুকোতে দিই।
বন্ধুরা, আম কিন্তু আমার একদম শুকিয়ে গেছে, আর আমি কিন্তু দুটো রোদ্দুর খাইয়ে নিয়েছি। এটা রোদ না খাওয়ালেও কিন্তু চলে, এটা কিন্তু পাখার বাতাসেও আপনারা শুকিয়ে নিতে পারেন। এখন কিন্তু এমনি প্রচুর রোদ্দুর, দুটো রোদ্দুর কিন্তু দিলেই কিন্তু এটা শুকিয়ে যাবে। আর দেখুন কত সুন্দরভাবে কিন্তু এটা উঠেও যাচ্ছে, দেখুন একবার। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমার এই আমসত্ত্বটা তৈরি হয়ে গেছে। দেখুন, আর হাতের কিন্তু পাশটাও কিন্তু আমার দেখা যাচ্ছে, এত সুন্দর পাতলা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এগুলো কিন্তু আমি এবার সরু সরু করে কেটে নেব। দেখুন বন্ধুরা, কেটে নিলাম। আর এই দেখুন বেশ সুন্দরভাবে কিন্তু পিস হয়ে যাচ্ছে। আর এগুলো কিন্তু বেশ এরকম গোল করে কিন্তু একটু রোল টাইপের করে নেব। দেখুন কত সুন্দর কিন্তু আমসত্ত্বর আমার রেডি হয়ে গেছে। তেও কিন্তু বন্ধুরা দারুণ লাগছে। এই দেখুন আর একটা কিন্তু রেডি হয়ে গেছে। কতটা সুন্দর আমসত্ত্ব কিন্তু রেডি হয়ে গেছে। কাঁচা আমের আমসত্ত্ব যে এত সুন্দর হয় দেখতে আর খেতেও কিন্তু বন্ধুরা দারুণ লাগছে। যেহেতু আমি একটু ঝাল দিয়েছিলাম, টক টক ঝাল ঝাল আর মিষ্টি মিষ্টি হয়েছে। তো একটু আমি খেয়ে দেখবো এটা কেমন হয়েছে। বন্ধুরা, এটা কিন্তু আমি একটু খেয়ে দেখবো এটা কেমন হয়েছে খেতে। বন্ধুরা দারুণ হয়েছে কিন্তু খেতে এটা। আপনারাও ঝটপট বাড়িতে কাঁচা আম থাকতে থাকতে এরকম ধরনের বাড়িতে বানিয়ে নিন। আর অনেকদিন ধরে কিন্তু এটা সংরক্ষণও করতে পারবেন। বিকেলে যখন ইচ্ছা মন চাইবে এটা আপনারা বাড়িতেই খেতে পারবেন। আজকের মতন রেসিপি এ পর্যন্ত।